প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের সৎ মা, নিজের মা নেই। মরিয়ম মাটা মারা যাওয়ার পর মরিয়মের বাবা আরেকটি বিয়ে করে। তো মরিয়মের সৎ মা কখনোই মরিয়মকে আপন ভেবে মেনে নিতে পারেনি। মরিয়মকে খুবই অত্যাচার করে, নির্যাতন করে, সারাদিন ঘরের কাজবাজ করায়, কিন্তু খাওয়ার সময় একদম অল্প খাবার দেয়, তরকারি তো দেয়ই না। তো ঝোল উঠলে মাছ ওঠে না, মাছ উঠলে ঝোল আসে না। তো মরিয়ম খুবই কষ্টের জীবন। তো মরিয়মের বর্তমানে বিয়ের বয়স হয়ে গেছে, তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু মরিয়মের মা যে মরিয়মকে বিয়ে দিবে সে কোনো গ্রাহ্য নেই। তো মরিয়ম এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় এই মুহূর্তে, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক বা তার বয়স বেশি, সত্তর আশি একশো বছর হলেও মরিয়ম বিয়ে শাদী করে এখান থেকে চলে যেতে চায়। মরিয়মের বাবা অসুস্থ বর্তমানে। তো মরিয়মের মা মরিয়মের বাবার কথা শোনে না, মরিয়মের মা যা বলে মরিয়মের ঘরে তাই চলে। তো মরিয়ম বাবা অসুস্থ, একদিন কাজে গেলে দশ দিন যায় না। তো মরিয়ম কিছু করে না। মরিয়মের ইচ্ছা ছিল নিজের হাতে কাজ শিখবে, শিখে হয়তো এখান থেকে চলে যাবে, কিন্তু সে সুযোগটি পায়নি, কারণ ঘরের সকল কাজ মরিয়মকেই করতে হয়। তো মরিয়ম বিয়ের বয়স হয়েছে। মরিয়মকে মাকে, সৎ মাকে অনেকে পাড়া প্রতিবেশীরা বলে যে মরিয়মকে কেন বিয়ে দেয় না, কিন্তু সেটা তো কোনো গ্রাহ্য নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।